আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে কাসুন্দি তৈরি করতে হয়। তার জন্য প্রথমে সরিষা নিয়ে নিলাম। এগুলো এখন পানি দিয়ে প্রায় ঘন্টাখানেকের মতো ভিজিয়ে রাখবো। এবং আমি আজকে কাসুন্দিটা আম এবং সরিষা দিয়ে তৈরি করব। তারপর ঘন্টাখানেক পর সরিষাগুলো আমি ধুয়ে ব্লেন্ডারে দিয়ে নিচ্ছি। প্রথমে সরিষাগুলো পানি দিয়ে ব্লেন্ড করে নিলাম। তারপর তার সাথে পাঁচ থেকে ছয়টা কাঁচামরিচ এবং এক চামচের মতো আদার পেস্ট দিয়ে নিয়েছি। তারপর একটা বড় সাইজের আম টুকরো করে কেটে নিলাম। কেটে তার সাথে দিয়ে আবার ব্লেন্ড করে নিয়েছি। ভালো করে মিহি করে ব্লেন্ড করে নিতে হবে। আমার আর একটু মিহি করা প্রয়োজন, তার জন্য পানি অ্যাড করে দিলাম। দিয়ে চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে আবার ব্লেন্ড করে আরও ভালো করে মিহি করে নিচ্ছি। আমার ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন চুলায় কড়াইয়ে একটু পানি দিয়ে নিলাম। এক কাপ পরিমাণ পানি দিয়ে তার সাথে হলুদের গুঁড়ো মিশিয়ে নিচ্ছি। নিয়ে জাল করে নিয়েছি। তারপর তার সাথে ব্লেন্ড করা আম এবং সরিষা পেস্টটা দিয়ে নিলাম। নেড়ে চেড়ে নিচ্ছি এটা। তারপর তার সাথে পরিমাণ মতো লবণ এবং বিট লবণ দিয়ে নিলাম। দিয়ে মিশিয়ে নিচ্ছি। তারপর তার সাথে এক কাপ চিনির চার ভাগের এক ভাগ চিনি দিয়ে তা মিশিয়ে নিব। দেখুন, দশ মিনিট প্রায় জাল করে নিব। হয়ে তৈরি হয়ে গেল আমার কাসুন্দি। আমরা এইভাবে এত সহজ। তারপর তার সাথে সরিষার তেল মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে তৈরি হয়ে গেল কাসুন্দি। আর একটু ঘন করে নিব। আর আমরা এত সহজে কাসুন্দি তৈরি করে নিতে পারি, তার জন্য আমরা সকলেই তৈরি করে নিতে পারবো কাসুন্দি। দেখুন আমার ঘনত্বটা কীরকম হয়েছে কাসুন্দির।
সবাই এভাবে সহজে তৈরি করে নিতে পারেন কাসুন্দি। টাকা খরচ করে আর বাজার থেকে কিনে খেতে হবে না। আমি এরকম বোতলে সংরক্ষণ করে নিয়েছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।